তো আজকে আবার ডক্টরের কাছে যাচ্ছি। আগে ডক্টরের কাছে যাব, তারপর একটু ঘোরাঘুরি করব, দেখি কোথায় আজকে যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি পশ্চিমবঙ্গের খুবই প্রিয় একটি জায়গা ভিক্টোরিয়া মেমোরিয়াল। আরও সাথে অন্যান্য জায়গায় যাব, সবগুলো সেটা শেয়ার করব। সো সেই সাথে আজকে অনেক অনেক জায়গায় গিয়েছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব। আশা করি ভালো লাগবে।
কোথায় আসলাম আমরা?
সো আমরা এখন আসছি হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে। এটা বেসিক্যালি সো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক হচ্ছে একটা ঐতিহ্যবাহী কলকাতার একটা স্থাপত্য। সো এখানকার টিকিট হচ্ছে যে পঞ্চাশ রুপি করে নেয়। সো আমরা তিনজনের টিকিট কেটেছি পঞ্চাশ রুপি। আর আপনার হলো basically foreign national ticket, foreign national টিকিটের জন্য হলো পাঁচশো রুপি করে নেয়। বাট এখানে একটু আপনাকে you have to be clever, আপনাকে এখানে একটু চালাকি করতে হবে। এখানে যদি আপনি একটু হিন্দিতে বা একটু ওদের ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকায় কাজ হয়ে যাবে, ঠিক আছে? সো এটা দেখিয়ে দিলাম। সো আমরা এখনই ঢুকবো ভেতরে। Then let's see. So আমরা ভেতরে চলে আসছি। বেসিক্যালি এখন কলকাতাতে এই সময়টাই অনেক বেশি রোদ, আর আর আজকে হলো হোলির পরের দিন। কলকাতা কালকে পরশু গত পরশু সরকারি ছুটি ছিল, আর আজকে গতকালকে এবং তার আগের দিনকে খুব বেশি ভিড় ছিল। সো এই জন্য গতকালকে এবং আগের দিনকে আসিনি আমরা এখানে। সো আজকে এই টাইমটাতে একটু কম ভিড় এবং মানুষজনের যাতায়াতও কম, এই জন্য আমরা আজকে এসেছি। সো আপনাদেরকে আমরাও নিজেরাও ঘুরে দেখবো এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। Let's see, চলেন।
সো ভিক্টোরিয়া মেমোরিয়াল গ্যালারিটি ওপেন থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, আর ভিক্টোরিয়া পার্কটি ওপেন থাকে সকাল পাঁচটা তিরিশ থেকে বিকেল ছয়টা পনেরো পর্যন্ত।
চারদিকে সবুজ আর সুন্দর একটা,
আর এটার বন্ধের দিন হচ্ছে সোমবার। অবশ্যই সোমবার বাদে আপনারা অন্যান্য দিন এখানে আসতে পারেন।
এটাকে কি বলে বলো তো?
ভিক্টোরিয়া মেমোরিয়াল সংক্রান্ত এই অজানা কথাগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না,
তো আমরা এখন ভিতরে প্রবেশ করব।
তবে চলুন জেনে নেওয়া যাক। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী, আর ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতেরও সম্রাজ্ঞী। তার রাজত্বকাল ছিল আঠারোশো সাতান্ন থেকে উনিশশো এক সালের বাইশে জানুয়ারি পর্যন্ত। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা।
সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে, আর রানীর নামে সেই সৌধের নাম রাখা হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেত পাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পর্যটন আকর্ষণ। কলকাতা শহরের ঐতিহ্যবাহী এই ভবনকে ঘিরে রয়েছে নানা মজাদার ঘটনা। রানীর প্রয়াণের পর কলকাতায় তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন, আর প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাবে ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ তৈরির, যেখানে প্রচুর গাছ ও ফুলের বাগান থাকবে। ভাইসরয়ের ইচ্ছে ছিল তাক লাগানো সেই স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা কলকাতায় ভিড় জমাবেন, আর তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ারও। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও জনপ্রিয়তার তাজের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়াকে হঠাৎ দেখলে তাজমহল বলে ভুল হয়। আসলে তাজমহলের অনুসরণেই এই স্মৃতিসৌধটি তৈরি করা হয়েছিল। বেলফাস্ট সিটি হলের স্থাপত্যশৈলীর আদলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। তাকে ইতালীয় রেনেসাঁ স্থাপত্যশৈলীর স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু শুধুমাত্র ইউরোপীয় স্থাপত্যশৈলীর প্রয়োগ তার পছন্দ ছিল না। তাই ইন্দো সারাসৈনিক শৈলীর সঙ্গে মুঘল শিল্পকলা যুক্ত করে মূল সৌধের নকশা প্রস্তুত করেন এমারসন। এছাড়াও ভিক্টোরিয়াতে মিশরীয়, ইসলামিক, ভেনেটিয়ান এবং ডেকানি সংস্কৃতিরও স্পষ্ট প্রভাব রয়েছে। তাজমহলের অনুসরণে মাকরানা শ্বেত পাথরের ভিক্টোরিয়া স্মৃতিসৌধ তৈরি করা হয়। পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। বিশাল আকার স্মৃতিসৌধটি উচ্চতা প্রায় ছাপ্পান্ন মিটার। এর মধ্যভাগে রয়েছে একটি বিশাল আকার গম্বুজ এবং চার ধারে রয়েছে চারটি ছোট ছোট গম্বুজ। রানী ভিক্টোরিয়া প্রয়াত হন উনিশশো এক সালে। তার স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় কিন্তু উনিশশো ছয় সালে। অফিসিয়ালি নির্মাণ কাজ শুরু হয় তারও চার বছর পরে, অর্থাৎ উনিশশো দশ সালে। নির্মাণ কাজ শেষ হতে সময় লাগে প্রায় এগারো বছর। সব মিলিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ শেষ হয় উনিশশো একুশ সালে। অর্থাৎ এই ভিক্টোরিয়া মেমোরিয়াল শেষ হতে হতে প্রায় বিশ বছর সময় লেগে যায়। এর নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। তিনি ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের প্রেসিডেন্ট।
ভারতীয় রিপাবলিক আর্মি আর্মি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন। এপ্রিল মাসের আঠারো তারিখে বিপ্লবীদের চারটি দলীয় ক্লাব, পুলিশ লাইন, টেলিগ্রাফ অফিস।
যে জমিতে আজ ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থান করছে, অতীতে কিন্তু সেটি ছিল প্রেসিডেন্সি জেলের জমি। প্রধানত রাজনৈতিক বন্দীদেরই এই জেলে রাখা হতো। তবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল সেই জমি থেকে আলিপুরে স্থানান্তরিত করা হয়।
এখানে বসো, এখানে খুব সুন্দর,
খুব পিসফুল একটা ইয়া, মানে ঠান্ডা একটা আবহাওয়া। এখন মনে হচ্ছে গাছের নিচে যে ছায়াতে বসলে
খুব। বা সে এখন এই পানি দেখে মনে করছে নিচে নামবে, সে জামা কাপড় সুইমিং করবে, সব খুলে ফেলছে।
সুইমিং করবে এখানে। সে সে মনে করছে এটা সুইমিং পুল।
না বাবা চলো চলো।
নিয়ে আসে, দেখো কত বড় বড় মাছ। হুম, সবাইকে হাঁটার এনার্জি নিয়ে আসতে হবে।
হুম,
আর যদি এই গরমে কেউ আসতে চায়, আমার মনে হয় সানগ্লাস আর ক্যাপ এটা বাধ্যতামূলক হওয়া উচিত।
এর সাথে পানি। আসো বাবা আসো,
তো আমরা উবার থেকে ভাড়াটা চেক করে নিলাম যে এখান থেকে অ্যাপোলো মাল্টি স্পেশাল হসপিটালে যেতে কত টাকা লাগবে। তারপরে আমরা এখান থেকে বার্গেনিং করে কোনো একটা ট্যাক্সি নিয়ে নিব আর কি। যাক, তারা কত। কলকাতাতে এই এই প্রথম বাসে চড়ার অভিজ্ঞতা নিচ্ছি, আবার লোকাল বাসে। দেখতে অনেকটা মুড়ির টিং এর মতো, বাট এটার স্টাইলটা, ডিজাইনটা এরকম ভালোই লাগতেছে।
ফাঁকা
পুরো বাসই ফাঁকা অলমোস্ট। তো আমরা এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে মেট্রো বা ট্রাম ধরে আমরা ওখান থেকে অ্যাপোলোতে যাব।
তো সিরিয়াল।
পরে আমরা চলে এসেছি অ্যাপোলো হসপিটালে, আর এখানে ওর বাবার হচ্ছে টেস্ট ছিল, সেগুলো রিপোর্টটা দেখাতে এসেছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করছি। আজকের ভিডিওটি একটু বড় হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ওখান থেকে ঘুরে আসার পরে, ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে ঘুরে আসার পরে ওর বাবাকে অ্যাপোলো হসপিটালে নিয়ে আসা নিয়ে আসা হয়েছে। ওর কিছু টেস্ট ছিল, সেগুলোকে ডক্টরকে দেখাবো।
কিছু টেস্ট দিয়েছে, তো সেটাই করতেছে এখন। বসো বাবা, বসে খাও। ওকে পয়টা দিয়ে একটা ডিম ভেজে রোলের মতো করে নিয়ে আসা হয়েছে, হোটেল থেকেই নিয়ে আসা হয়েছে, তো ওটাই ও খাচ্ছে। কি খাবা বলো?
একটু টমেটো সালসা নিয়ে আসি। হ্যাঁ, না সালসা, টমেটো সালসা।
সো আমরা এখন ডক্টর দেখানো হয়ে গিয়েছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
এখন হসপিটাল থেকে বের হয়ে যাচ্ছি।
আর তাহমিদ আবদার করেছিল যে ও সায়েন্স সিটিটা দেখবে, তো সেই জন্য ওর বাবা আমাদেরকে নিয়ে সায়েন্স সিটিতে চলে আসলো। আর সায়েন্স সিটিতে আসলে দেখতে খুবই সুন্দর, আর ভেতরে যে আপনাদের সঙ্গে শেয়ার করব যতটুকু পারি, কারণ এখন ফোনের চার্জ একদমই কম, তো দেখি কতটুকু দেখা যায়।
তো আমরা এখন সায়েন্স সিটিতে আসছি। তাহমিদ এখানে আসার জন্য খুবই তার ইচ্ছা, তো আমরা এই জন্য আসলাম। তাসবি তো ঘুমায় গেছে, ডক্টরকে দেখায় আমরা সায়েন্স সিটিতে আসলাম।
আমি এই পাশে চলো, এই পাশে, তুমি এই পাশে চলো, এই পাশে।
না, এই পাশে।
হ্যাঁ, এটা হলো কেবল কার। সো এই কেবল কারে করে সিটির মধ্যে যেতে হয়, মানে বেসিক্যালি মেইন বিল্ডিং এ যেতে হয়। দুটো অপশন, তুমি চাইলে পায়ে হেঁটেও যেতে পারবা, চাইলে এই কেবল কারে করে যেতে পারবা।
এটার টিকিট কত নিল?
তো এটা টিকিট হলো ষাট টাকা করে, আর যদি কেবল কার নাও তাহলে টোটাল ঘোরা টোরা সবকিছু মিলে একশো আশি টাকা, অনেক চিপার।
এটা করে কোথায় নিয়ে যাবে আমাদের?
এই মেইন বিল্ডিং এর মধ্যে দেখেছো, এটা একটা সায়েন্স আছে। এই যে দৌড়ে আসছে, দেখছো? ওয়াও, কত চলে আসছে দেখছো?
পানি আসতেছে, দেখবো কিভাবে আমি?
দেখা যাবে না এভাবে, উঁচু করতে মানা হচ্ছে।
কেন হবে
অন্য অন্য জায়গায়।
দেখছো? এটা এটা কিন্তু একটা রকেট মিশন।
তাজবি দেখতে পারলো না।
এই যে রকেট, এখানে বেসিক্যালি ধরো তোমার সব ধরনের রকেট উড্ডয়নের জন্য ইয়া করে আর কি।
দুই তিনশো ফিট উপরে।
হুম,
আমাদের আসলে অ্যাকচুয়ালি কোথায় নিয়ে যাবে? ওই বিল্ডিং এ?
এই যে সায়েন্স এক্সপ্লোরেশন হল, তারপরে এই যে, তারপরে যে নিচে হেঁটে হেঁটে আবার চলে আসতে পারবা এই পাশে, আবার টিকিট করে।
ওইটাতে নিয়ে যাবে? টিকিট কত বললাম?
এখানে হলো পার হেড তোমার পঁয়ষট্টি টাকা, আর যদি কেবল রাইডটা নাও তাহলে সেটার জন্য একশো আশি টাকা করে সব মিলায়, পঁয়ষট্টি প্লাস ওয়ান টোয়েন্টি আর কি। বেশ কিছু সায়েন্সের ব্যাপার স্যাপার আছে এখানে।
এখন নিচে নেমে আছি না?
আস্তে আস্তে নিচে নামতেছে।
এখানে থামবো, শেষ, তাকে আবার ঘুরবো।
হুম,
আহ, তাজবি উপভোগ করতে পারলো না।
নিয়ে যাবো।
আরবি ওঠো।
তো ভিতরে প্রবেশ করার পর দেখতে পেলাম সব সায়েন্সেরই সব প্রজেক্টগুলো। আর এখানে হচ্ছে বাতাসে ভাসমান বল, তা আমি ট্রাই করছে, আরও অনেক কিছুই ট্রাই করছে, সেগুলো আসলে আমার ভিডিও রেকর্ড করতে পারি নাই, কারণ আমার চার্জ ছিল না ফোনের। তো সেই জন্য নিজের কাছেও অনেক খারাপ লাগছিল।
এটা কি?
রাইজিং বাবল, যত পাম্প প্রেসারাইজ করতেছে তত বাবল উপরে উঠতেছে, দেখো এটাকে বলে রাইজিং বাবল।
চলো।
সায়েন্স সিটি থেকে আমরা হোটেলে ব্যাক করেছি। আর হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে বাচ্চাদের ফ্রেশ করে নিয়ে তারপরে ওদেরকে কিছু খাইয়ে নিয়ে তারপরে আমরা এখন বের হয়ে যাচ্ছি আবার।
আর ওটা ম্যাঙ্গো।
আর এখন যাচ্ছি আমরা কলকাতার কফি হাউসে, আর যেখানে না গেলে আসলে মনটাকে শান্তি দিতে পারতাম না, কারণ কফি হাউসে সেই আড্ডা গানটা আসলে ছোটবেলা থেকে শুনে আসছি, আর গানটা শুনলে খুবই ভালো লাগে। তো কলকাতায় এসে কফি হাউসটা যদি না দেখি তাহলে নিজের মনটাকে আসলে শান্তি লাগতো না, তো সেই জন্য আসছি। আর এসে দেখি আবারও আমার আমরা একদিন এসেছিলাম, সেদিনকে সরকারি ছুটির দিন ছিল, আর আজকে আবারও বন্ধ। তো সবাই অবশ্যই আজকে ভিডিও দেখে অবশ্যই আপনাদের জানিয়ে দিচ্ছি যে কলকাতার কফি হাউসটি দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, অবশ্যই ভুল করবেন না। আর আমরা গিয়েছিলাম সাড়ে আটটার সময়, আমাদের মতো অনেকেই ভুল করেছিল, তো খুবই কষ্ট লাগেছে। নেক্সট টাইমে যদি আসি ইনশাল্লাহ আবার দেখা হবে কফি হাউসের সেই আড্ডায়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমাদের আসলে কপাল খারাপ, কফি হাউস বন্ধ হয়ে গেছে। কালকেও ছিল সরকারি ছুটির দিন, আর আজকে বন্ধ হয়ে গেছে, আটটার সময় বন্ধ হয়ে যায়। তো আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গেছে।